নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য কল্যাণপুর স্টেশনের একদম কাছে 15 কাঠার ওপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কল্যাণপুর। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে কল্যাণপুর স্টেশন রেলগেট। এখান থেকে মাত্র 1 থেকে 2 মিনিটের হাঁটা পথের দূরত্বে আপনারা কল্যাণপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই রেল লাইন, এই দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে রেল লাইন, রেল লাইনের একদম কাছে, কল্যাণপুর স্টেশনের একদম কাছে। আর এখানে ইলেকট্রিকের পোস্টও রয়েছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের এই জমিটিতে কোনো রকম অসুবিধা হবে না। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আপনাদেরকে জমিটিতে গিয়ে দেখিয়ে দিই। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে পিলার দেখছেন, এই পিলার থেকে এই পাঁচিল পর্যন্ত এখানে একটি রাস্তা রয়েছে, সোজা চলে গেছে জমিতে। আপনাদেরকে এই রাস্তা দিয়ে জমিটিতে গিয়ে দেখিয়ে দিই। একদম উঁচু হাইল্যান্ড জমি আপনাদের জন্য নিয়ে এসেছি কল্যাণপুর স্টেশনের একদম কাছে। এই হচ্ছে জমিটি বন্ধুরা, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি এখানে রয়েছে বন্ধুরা, আপনাদেরকে 1 ইঞ্চি মাটিও ফেলতে হবে না। তো সবার আগে সীমানাটা দেখে নিন, এই পাঁচিল বরাবর সোজা ওইদিকে জমির সীমানা চলে গেছে একদম ওই বাড়ির কোণ পর্যন্ত। আর এদিকে এই পাঁচিল বরাবর সোজা এইদিকে জমির সীমানা এই অবধি চলে এসছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখান থেকে একদম সোজা জমির সীমানা ওইদিকে চলে গেছে, একদম ওদিকের ওই নারকেল গাছ দেখছেন বন্ধুরা, ওই নারকেল গাছের ওইদিকে জমির সীমানা চলে গেছে। আপনাদেরকে গিয়ে দেখিয়ে দিই, এইদিকে এই গাছ বরাবর সোজা জমির সীমানা একদম ওইদিকে চলে গেছে, একদম ওখান থেকে এই সোজা করে একদম জমির সীমানা ওইদিকে চলে গেছে। আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই, এইখান থেকে একদম সোজা জমির সীমানা ওই বাড়ির সীমানা পর্যন্ত চলে গেছে। আর ওখান থেকে একদম ওই সীমানা বরাবর জমির সীমানা আপনারা ওইদিকে পেয়ে যাবেন। আর ওখান থেকে একদম সোজা জমির সীমানা একদম ওইদিকে পাঁচিল ছিল, সেই পাঁচিল পর্যন্ত পুরো জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই, একদম এই সোজা বাড়ির ওই কোণ পর্যন্ত জমির সীমানা পেয়ে যাবেন। ওই যে পাঁচিলের মাথা বন্ধুরা, ওই অবধি এই জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো 15 কাঠার ওপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি। এখান থেকে কল্যাণপুর স্টেশন পায়ে হেঁটে মাত্র 1 থেকে 2 মিনিটের দূরত্বে। আপনারা এই জমিটিতে সুন্দর একটি নিজের মনের মতো ঘর বানাতে পারবেন বা বাগান বাড়িও বানাতে পারবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি রয়েছে। আর আপনাদেরকে বলে দিই, এখানে আপনারা 2.5 কাঠা থেকে শুরু করে জমি নিতে পারবেন বন্ধুরা। আর ওই দেখুন ট্রেনও যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন একদম স্টেশনের কাছে আপনাদের জন্য এই হাইল্যান্ড জমিটি নিয়ে এসেছি।
তো আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, আমি আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে বন্ধুরা। সুন্দর একটি জমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে আপনারা 2.5 কাঠা থেকে শুরু করে জমি নিতে পারবেন। তবে যদি আপনারা কাঠা হিসাবে জমি নিতে চান তবে এই জমিটির দাম পড়বে 4.5 লক্ষ টাকা পার কাঠা। আর যদি আপনারা এই 15 কাঠা উঁচু হাইল্যান্ড জমিটি একবারে নেন তবে এই জমিটির দাম পড়বে মাত্র 4 লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।